আমরা তিনটা চারটা গাড়ি নিয়ে ঘুরি, তো আমার খুব বড় এই এরিয়াতে আমি খুব বড় লোক আছি। ভাই, गवर्नमेंट के सामने क्या है कोई? सरकार के सामने किसी भी एक आदमी का क्या औकात है? कुछ है क्या? कुछ है क्या? सरकार, पुलिस, प्रशासन, एम एल ए, एम पी, सभी की सबको लेके एक सरकार बनता है, একটা অ্যাডমিনিস্ট্রেশন চলে। একজন, দুজন, তিনজন কোনোদিন পুরা অ্যাডমিনিস্ট্রেশন থেকে বেশি হতে পারে কি? এখন ঘুরছে because আমরা দেখছি, পরে দেখবো। এই জন্য একটা ডোমকলে যে একটা প্রবৃত্তি আছে না, মাস্তানি করার, বদমাশি, গুন্ডাই, এগুলো একটু কন্ট্রোল করে রাখতে হবে। এখানে অনেক লোক এসেছে, এরপর থেকে তো বাইরে গিয়ে চায়ের দোকানে অনেক জায়গা গল্প হবে। আজকে এসপি কে শুনেছি, এসপি বলছিল, এই বলছিল, ডেফিনেটলি করবেন। আমি তো এই জন্য এসেছি যে আমার কথা শুনে আপনি পঞ্চাশ জায়গা বলবেন, because আমরা রেডি আছি। আমি এখানে নিজের কোনো রেকমেন্ডেশন লাগিয়ে এখানে আসিনি। যেদিন সরকার বলবে আপনি যান, আমি চলে যাব। লেকিন যখন পর্যন্ত থাকবো, ডোমকল যেরকম আছে ওরকমই থাকবে। এর দায়িত্ব আমাদের তো আছেই, আপনাদেরকেও নিতে হবে। আর পুলিশ ছাড়া, পুলিশ থেকে বেশি হওয়ার আগার কারো মাথায় কোনো জিনিস আছে, তো ইমিডিয়েটলি আজকেই গিয়ে মাথা থেকেও যে আপনার আইডিয়া আছে ওকে বের করে দেবেন।